নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের সবাইকে স্বাগত আমার নতুন একটি ব্লগে। এটা এডিট করতে বসে আজও মন খারাপটা একটুও কমেনি জানেন তো। শুনলাম শুনানিটা আবার পিছিয়ে গেছে। যাই হোক, আমরা চলে আসি আমাদের গল্পে, কারণ এটা তো শেষ করতে হবে। আমি অনেক দেরি করালাম আপনাদেরকে। যাই হোক, এই যে পুরী ভ্রমণে এসেছিলাম আপনারা সবাই জানেন, বিগত কয়েকটা বড় ব্লগ বেসিক্যালি এই পুরী ভ্রমণের উপরই। তো সেদিন ছিল পুরী ভ্রমণের মোটামুটি শেষ দিন, আর সেই দিনকে আমরা সবাই গুছিয়ে গেছে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম জগন্নাথ দর্শনের উদ্দেশ্যে। এটা আমরা শেষ দিন রেখেছিলাম কারণ কোনো রকম তাড়া পিছুটান না রেখে একেবারে সবটুকু মিটিয়ে নিয়ে ভগবানের কাছে যাব, ভগবান দর্শনে যাব। তো আমরা আমাদের বাড়ির সবাই মিলে যথারীতি ঠিক সময় ভোর ভোর উঠে চলে গিয়েছিলাম মন্দিরে পুজো দিতে। আমরা একটু ভোরটাই প্রেফার করি, তার দুটো কারণ, মনটাও খুব ফ্রেশ থাকে এবং সেই সঙ্গে ভিড়টাও সত্যি বলতে কম হয়। তো আপনারাও যদি পুরীর মন্দিরে পুজো দিতে চান অবশ্যই অবশ্যই ভোরের দিকে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন দুপুরের তুলনায় মন্দির অনেক ফাঁকা, ভগবানের দর্শনটাও অনেক শান্তভাবে হয়। কারণ ভিড়ের মধ্যে ভিড় সামলানোর জন্য কর্তৃপক্ষকেও তো তাড়াতাড়ি মানুষকে তাড়াতে হয় না, তো সেই জন্য আমাদের মনে হয় তাড়িয়ে দিল তাড়িয়ে দিল, কিন্তু কিছু করার থাকে না ওনাদেরও। যাই হোক, আমরা সবাই প্রথমেই মন্দিরের এই পশ্চিম দিকের দ্বার যেটা, অর্থাৎ পশ্চিম দিক আমার ঠিক মনে নেই, দুঃখিত, ক্ষমা করবেন, তবে এটা মনে হচ্ছে ঘোড়া দুয়ার। এই যে ঘোড়া দুয়ার আছে, এই ঘোড়া দুয়ারের দিকে আমরা চলে এসেছিলাম। এবার ওখানে একটা জুতো রাখার জায়গা করা আছে, ওটা পুরোপুরি সরকারের, যেখানে বিনামূল্যে জুতো রাখা যায়। আবার দূরে দূরে কিছু লোক যেখানে একটু ভিড় কম থাকে বলে বা সেখানে কিছু সামান্য পয়সা নিয়েও জুতো রাখা হয়, সামান্য টাকা নেয় তার জন্য। তো সেইখানে আমরা জুতো রেখে আমরা এই মন্দিরে দাঁড়ানো লাইনে চলে এসেছিলাম। এবং এই যে মন্দিরের চত্বরটা এত সুন্দর, আমি জানি আপনারা অনেকেই গিয়েছেন, যারা যাননি তারাও খুব শীঘ্রই যাবেন হয়তো, ভগবান সবাইকে দর্শন দেবেন। কিন্তু এত ভালো লাগছিল এই পাথরের উঠোন সহ এই সুন্দর পাথরের ব্যারিকেডগুলো, আমি না এইটা ধরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, খুব সুন্দর ছিল জায়গাটা। একটু বাদেই আপনাদেরকে ভিতরে নিয়ে যেতে পারবো না বলে এটা আমার মন খারাপ, আমি কারণ ভিতরে তো মোবাইল ফোন নিয়ে যেতে দেয় না, না মোবাইল ফোন নিয়ে শুধু বাইরের এই ভিডিওটুকুই আমি নিতে পেরেছি। অসম্ভব সুন্দর ভালো ঘুরেছিলাম, ভগবানের দর্শনটা খুব ভালো করে করেছিলাম। এবং মন্দিরের ভিতরটা এত সুন্দর, এত শান্তি, সব মন্দিরের ভিতরেই শান্তি, শুধু মন্দির কেন, সমস্ত ধর্মীয় স্থানের ভিতরেই শান্তি থাকে। পুরীর মন্দিরও তার অন্যথা হয় না, খুবই শান্তির জায়গা। এবং পুরীর মন্দিরের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমি ওখানে যাওয়ার পরে জেনেছিলাম, সেটা হচ্ছে ভোগ প্রসাদ। পুরীতে বলা হয় ভগবান নাকি অন্নভোগ গ্রহণ করতে আসেন। উনি বলেছিলেন, সবটা মনে নেই, তবে এটা মনে আছে ভগবান স্নান করেন রামেশ্বরমে আর ভোগ গ্রহণ করেন পুরীতে। এই দেখুন, গল্প করতে করতে চলে এলাম ঘোড়া দুয়ারের সামনে। এই হচ্ছে সেই ঘোড়া দুয়ার, দুপাশে দুটি ঘোড়া দাঁড়িয়ে রয়েছে। এবং এই দরজা দিয়ে ঢোকারও, পুরীর মন্দিরে চারটি দরজা এবং চারটি দরজা দিয়ে ঢোকারই নির্দিষ্ট ফলাফল আছে। তো এই হচ্ছে ঘোড়া দুয়ার, এই দরজা দিয়ে ঢোকার একটি নির্দিষ্ট ফলাফল আছে। এবং সোজাসুজি চলে গেলেই মোটামুটি গর্ভগৃহটা দেখতে পাওয়া যায়। চারটে দুয়ার দিয়ে সোজাসুজি গেলেই গর্ভগৃহ। তাছাড়া মন্দিরের ভিতরে তো অনেক মন্দির আছে। এই ছিল আমাদের সদস্যরা। এই হচ্ছে আমার এক কাকিমা, এক কাকু, আমার বাবা, আমার মা, বোন সৌরভ, এবং এই পাশে ওরা ছিল বিজন এবং যুথিকা। যাই হোক, মোটামুটি মন্দিরে ঢুকবো এবার, আপনাদেরকে বেশি ভিতরে নিয়ে যেতে পারছি না, দুঃখিত। আর ইনি হচ্ছেন বসন্তদা, আমাদের পান্ডা বা মন্দিরের সেবায়েত, খুব ভালো মানুষ, প্রয়োজন হলে বলবেন, নাম্বার দিয়ে দেবো। তারপরে ওখান থেকে মোটামুটি পুজো টুজো দিয়ে এসে একটু খাওয়া দাওয়া করার ব্যাপার ছিল, তো সেই জন্য এখান থেকে প্রথমে একটু ওই নিরামিষ কচুরি এবং একটা তরকারি পাওয়া যাচ্ছিল আলু দিয়ে সবজি দিয়ে, সেখান থেকে তরকারি নিয়ে নিই, তারপরে সেইটা দিয়ে টিফিন করেছিলাম। কারণ আমরা পুজো দিয়ে 11টার মধ্যে চলে এসেছিলাম। আর আমি দুপুরে খাওয়ার জন্য মন্দিরে গিয়েছিলাম, মন্দিরে ভোগ প্রসাদ খেয়েছিলাম। ফিরে এসে দেখলাম যারা যারা যায়নি তারা এই 16 আনায় খাওয়া দাওয়া করছে, আমাকেও বললো। এবার আমি নিজে একটু নিরামিষ খেলাম সেই দিনটা, কারণ ভগবানের পুজো দিয়েছি, সেদিন আমার আমিষ খেতে ইচ্ছা করছিল না। কিন্তু ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি ব্যাপারটা কীরকম গেছে। এই যে 16 আনার যে রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টটার ভিতরটা মোটামুটি, মানে মোটামুটি কি একেবারেই একটা বাঙালি অ্যাম্বিয়েন্সের রেস্টুরেন্ট। এর ভিতরটায় বসার পরে বুঝতেই পারছিলাম না যে আমি উড়িষ্যায় আছি নাকি আমরা কলকাতাতেই রয়েছি। ইন্টেরিয়ার থেকে শুরু করে যারা খাবার খেতে দিচ্ছেন তারা পর্যন্ত, এই ছবিটি দেখুন কি সুন্দর না, প্রত্যেকে প্রত্যেকে ইচ অ্যান্ড এভরি ওয়ান সবাই বাংলায় কথা বলছিল। খাবারের প্রত্যেকটা পদ একেবারে ঘোরতর বাঙালি পদ এবং সেই সঙ্গে সবটুকুর মধ্যে একেবারে কলকাতার খাবারের ছোঁয়া। তো আপনারা যদি মোটামুটি উড়িষ্যায় বাঙালি খাবার খেতে চান, অনেক দোকান তো পেয়েই যাবেন, তবে এই দোকানটা একটা এক্সট্রিম ভালো দোকান। এইরকম একটা থালি নেওয়া হয়েছিল যার মধ্যে সমস্ত কিছু সবজি, ডাল, মোচার তরকারি, শুক্তো সমস্তটা ছিল এবং সেই সঙ্গে কাতলা মাছের একটা প্ল্যাটার নেওয়া হয়েছিল। তো খাবার মোটামুটি মাথা পিছু যদি হিসেব করেন 300 থেকে 350 টাকার মধ্যে মোটামুটি সাধারণ খাবার দিয়ে হয়ে যাবে। আপনারা যদি মাছ মাংসের বিশেষ বিশেষ পদ দিয়ে খেতে চান তাহলে মাথা পিছু 400 টাকা পড়তে পারে। তো এই হলো আমাদের পুরী ঘোরা সম্পূর্ণ। পুরীটা অসম্ভব ভালো ঘুরেছিলাম, খুব মজা করেছি, আপনাদের সাথে সবটা শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন এবং আপনারাও খুব শীঘ্রই পারলে পুরী যাওয়ার প্ল্যান বানিয়ে ফেলুন। আর পুরীর সমুদ্রের কথা কিছু বলার থাকে না। এইভাবে মোটামুটি একদম শেষের এই হাঁটাটা, এটা সব ভিডিও শেষে দিলেও এটা কিন্তু আমার একদম শেষ দিনের তোলা ভিডিও। এই সময় খুব মন খারাপ হচ্ছিল, কোথাও বেড়াতে গেলে ফিরে আসার সময় একটু মন খারাপ তো হয়ই বলুন। তো সেই মন খারাপ কাটিয়ে বাড়িতে ফিরতেই হবে, কারণ আমার বাড়িটাও তো আমার জন্য অপেক্ষা করছিল। এতদিন খুব একটা বলা হয়নি, ভিডিও কেমন লাগলো জানাবেন, কারণ পুরীর সিরিজ এখানেই শেষ হচ্ছে। আর সেই সঙ্গে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন, যেটা খুব ইম্পর্টেন্ট আপনাদের এই ভালোবাসাটা। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা আর এই সিরিজটা এখানেই শেষ।